16 লক্ষ টাকা খরচে নির্মাণ 4 রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে দেখেছিলেন এই পর্যন্ত খরচ হয়েছিল বাড়িটার 15,18,000 টাকা। এটা হলো বাড়িটার ফ্লোর প্ল্যান, 1085 স্কোয়ার ফিট ছাদ। এই ভবনটির এখন পর্যন্ত মোট কাজের খরচ 16 লক্ষ টাকা। আপনিও চাইলে গ্রামের ভিতর 13টি পিলার দিয়ে দুইতলা ফাউন্ডেশন করে 16 লক্ষ টাকার বাজেটে এমন ধরনের আধুনিক একতলা বাড়ির ডিজাইন করতে পারেন। ভবনটির দৈর্ঘ্য 35 ফিট, প্রস্থ 31 ফিট এবং এই বাড়িটার সামনের দিকে আছে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দুইটা রুমের সাথে ব্যালকনি, ব্যালকনির গাঁথুনি ও ব্যালকনির ডিজাইনের জন্য এই বাদবাকি 15,18,000 টাকা বাদে বাদবাকি খরচটা হয়েছে এই ড্রপহল ও ব্যালকনির গাঁথনির জন্য। এই বাড়িটার কত টাকা হলে কাজ কমপ্লিট করতে পারবেন, পার স্কোয়ার ফিট কমপ্লিট খরচ আসবে কত টাকা, অনেকেই এই প্রশ্ন বেশি করে থাকেন। তো যাই হোক, এই ভিডিওটি দেখলে আপনি হয়তো গ্রামের ভিতর বাড়ি নির্মাণ করার কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। পার স্কোয়ার ফিট কমপ্লিট খরচ যাবে 2400 থেকে 2500 টাকা। দর্শক, এই ভবনটির আমরা যে কাজগুলো করেছি তার বিস্তারিত বিষয়টি আমরা আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন এই বাড়িটার যে ডিজাইনটা বেলকনি এবং ড্রপহল করার পরে কেমন হয়েছে তার একটি ধারণা আপনাদেরকে দেব। বাড়িটার ভিতরে 4টে বেডরুম, একটি কিচেন, দুইটা টয়লেট দিয়ে ডিজাইনটা করা। খুবই কম বাজেটের ভিতর দুইতলা ফাউন্ডেশন করে গ্রামের ভিতর এই ধরনের বাড়িগুলো নির্মাণ করা হয়। যাদের বাজেট খুবই কম, কম বাজেট দিয়ে খুব সুন্দর মানের প্রফেশনাল ডিজাইনের বাড়ি করতে চান তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। এখানে যে ইটের গাঁথনি করা, পার 2000 ইটের মূল্য মাত্র 22,000 টাকা করে। এই ইটগুলো গাঁথনি করলে অনেক সুন্দর দেখায়। দর্শক, এই সাইডে যে রুমগুলো থাকছে, রুমে থাকছে দুইটা জানলা এবং বিমের উপর থেকে আমরা 9 ফিট গাঁথনি করে 10 ইঞ্চির বিম দিয়ে ছাদ করেছি। এই সাইডে দুইটা রুমের মিডিল পয়েন্টে থাকছে একটি টয়লেট, এটা হলো আরও একটি বেডরুম, ছাদের নিচে 10 ইঞ্চি ভীম। এভাবেই মজবুত গাঁথনি আর সমস্ত নির্মাণ কাজগুলো নিখুঁতভাবে করা হয়েছে। অনেকে আছেন দুইতলা ফাউন্ডেশন করে এই ধরনের বাড়িগুলো কমপ্লিট করতে চাচ্ছেন, তাদের জন্য এই মেসেজটি অনেক কাজে আসবে। পার স্কোয়ার ফিট বিল্ডিংয়ের কাজ কমপ্লিট খরচ আসবে প্রায় 2400 থেকে 2500 টাকা। অর্থাৎ এই ধরনের বাড়িগুলো আপনারা 25-26 লক্ষ টাকার বাজেটেই কমপ্লিট করতে পারবেন। এই রুমের সাথে থাকছে একটি অ্যাটাচ টয়লেট এবং ডাইনিংয়ের সাইডেই থাকবে একটি কিচেন। অর্থাৎ আপনারা দুইতলা ফাউন্ডেশন করে এই ধরনের বাড়িগুলো গ্রামের ভিতর খুবই সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন প্রতিনিয়ত নিত্য নতুন বিল্ডিং ডিজাইনের ভিডিও পেতে। তো যাই হোক, এই বাড়িটার নেক্সট ডিজাইন এবং কমপ্লিট নিয়ে সুন্দর মানের একটি ভিডিও আপনারা দেখতে পাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।